10 ট্রাক অস্ত্র আইনের মামলায় বাবরকে যাবজ্জীবন থেকে খালাস। এদিকে হাসিনার পার্লামেন্টে মমতার মতো নর্তকীরা নাচ গান করেছে বললেন রিজভী। জানাবো বিচ্ছেদের খবর দিলেন হাসিনা পুত্র জয়। এবং সর্বশেষ জানাবো 5 মাস পেরিয়ে গেলেও তথ্য বাতায়ন থেকে সরানো হয়নি হাসিনার ছবি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। 10 ট্রাক অস্ত্র আইনের মামলায় বাবরকে যাবজ্জীবন থেকে খালাস। 10 ট্রাক অস্ত্র আটকের ঘটনায় অস্ত্র আইনের মামলায় সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবরকে যাবজ্জীবন সাজা থেকে খালাস দিয়েছেন হাইকোর্ট। মঙ্গলবার বিচারপতি মোস্তফা জামান ইসলাম ও বিচারপতি নাসরিন আক্তারের হাইকোর্ট বেঞ্চ এ রায় দেন। 2004 সালে 1 এপ্রিল চট্টগ্রামের CUFL ঘাট থেকে আটক করা হয় 10 ট্রাক অস্ত্রের চালান। এ নিয়ে বন্দর নগরী কর্ণফুলী থানা অস্ত্র আইন ও বিশেষ ক্ষমতা আইনের চোরাচালানের অভিযোগ এনে দুটি মামলা করা হয়। মামলায় 2014 সালের 30 জানুয়ারি চট্টগ্রাম মহানগর দায়রা জজ আদালত ও বিশেষ ট্রাইব্যুনাল এক রায় দেন। এর মধ্যে অস্ত্র চোরাচালান মামলায় সাবেক শিল্পপতি ও জামাত ইসলামের আমির মতিউর রহমান নিজামী, সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর, ভারতের বিচ্ছিন্নতাবাদী সংগঠন উলফার সামরিক কমান্ডার পরেশ বড়ুয়া এবং দুটি গোয়েন্দা সংস্থার ঊর্ধ্বতন কর্মকর্তা সহ 14 জনের ফাঁসির আদেশ দেওয়া হয়। অস্ত্র আইনের করা অন্য মামলায় যাবজ্জীবন কারাদণ্ডাদেশ হয় একই আসামিদের। বিচারিক আদালতের রায় পর 2014 সালের 6 ফেব্রুয়ারি রায়সহ মামলার নথিপত্র হাইকোর্টের ডেথ রেফারেন্স শাখায় পৌঁছায়, যা ডেথ রেফারেন্স মামলা হিসেবে নথিভুক্ত। অন্যদিকে কারাগারে থাকা দণ্ডিত আসামিরা সাজার রায়ের বিরুদ্ধে 2014 সালে হাইকোর্টে পৃথক আপিল করেন। হাসিনার পার্লামেন্টে মমতার মতো নর্তকীরা নাচ গান করেছে বললেন রিজভী। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, শেখ হাসিনা গণতন্ত্র মানে নির্বাচনের সময় বিরোধী দলের সবাইকে জেলের মধ্যে ঢুকিয়ে রাখা। উনি যে গণতন্ত্র দিয়েছিলেন তাতে দেখেছি ভোট কেন্দ্র চতুষ্পদ জন্তু বিচরণ করত, ভোটাররা যেত না। তিনি শুধু একটি দেশকে সমীহ করতেন, মুরব্বী মানতেন। সেই জন্যই বলতেন, আমি ভারতকে যা দিয়েছি তা তারা সারা জীবন মনে রাখবে। আপনি কি দিয়েছেন যা bangladesh এর মানুষ জানে না, তারা আপনাকে সাপোর্ট করে। তিনি বলেন, এজন্যই আমাদের গণতন্ত্র থাকুক বা না থাকুক, এখানে পার্লামেন্টে থাকবে কি থাকবে না, সেই পার্লামেন্টে সত্যিকারের প্রতিনিধিরা যাবেন, নাকি নর্তকীরা সেখানে নাচবে গাইবে মমতাজের মতো, আর পার্শ্ববর্তী দেশ তাদের সমর্থন করবে। এই পার্শ্ববর্তী দেশ আমাদের গণ অভ্যুত্থানের পর খুবই অসন্তুষ্ট। গোটা বিশ্ব খুশি হলেও তারা এখনো মেনে নিতে পারেনি। রিজভী বলেন, আপনি অবাধ সুষ্ঠু নির্বাচনের জন্য তারিখ ঘোষণা করুন। আপনি স্পষ্ট করে বলুন যে এই সময়ের মধ্যে নির্বাচন হবে। জাতি এই সময়টার জন্যই অধীর আগ্রহে অপেক্ষা করছেন। আমরা আশা করি সরকার যথাযথ উদ্যোগ গ্রহণ করবে এবং সত্যিকার অর্থে একটা গণতন্ত্র আসবে দেশে।
মানুষ তখন স্বাধীন থাকবে। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার সমালোচনা করে তিনি বলেন, মিথ্যাকে ঢেকে রাখা যায় না, এটা প্রকাশিত হয়। শেখ হাসিনা বলেছিলেন সবাইকে কেনা যায়, কিন্তু শেখ হাসিনাকে কেনা যায় না। তিনি বলেছিলেন মানুষকে গণতন্ত্র দিয়েছি, কিন্তু আপনি যে কত নিয়েছেন তা মানুষকে বলেননি। আপনার গণতন্ত্র মানে ভোটাররা ভোট দিতে যাবেন না, এটাই ছিল আপনার গণতন্ত্রের নমুনা। বিএনপির এই নেতা বলেন, জাতীয় আন্তর্জাতিক নানা চক্রান্তের মধ্য দিয়ে আমরা গণতন্ত্রের পথে হাঁটছি। গণতন্ত্রের যে আরও শর্ত আছে, অর্থাৎ সুষ্ঠু নির্বাচন, সেদিকে হাঁটতে হবে। প্রয়োজনীয় যে সংস্কার, আমাদের জাতীয় সংসদ, সংবিধান, জনপ্রশাসন, পুলিশ প্রশাসন সবকিছুতে সংস্কার দরকার। কিন্তু সংস্কারের নামে কালক্ষেপণ করে এটা নিয়ে তর্ক বিতর্ক করলে হবে না। Bangladesh এর মানুষ 17 বছর ভোট দিতে পারেনি। আওয়ামী লীগ অবাধ সুষ্ঠু নির্বাচনকে আকাশে তাড়া করে দিয়েছে। এখন দ্রুত নির্বাচন দিয়ে গণতন্ত্র ফিরিয়ে আনতে হবে, সে কাজটি আপনারা এখন করুন। বিচ্ছেদের খবর দিলেন হাসিনা পুত্র জয়। যুক্তরাষ্ট্রের ফেডারেল ব্যুরো অফ ইনভেস্টিগেশনের তদন্তে তারা ব্যাংক অ্যাকাউন্টের তথ্য, তার সাবেক স্ত্রী ক্রিস্টিনার তথ্য উঠে এসেছে। তদন্তে ম্যাসাচুসেটস ও ভার্জিনিয়ার সজীব, সজীবের স্ত্রী ক্রিস্টিন এবং ওয়াজেদের সঙ্গে সন্দেহজনক ব্যাংক কার্যক্রমের তথ্য পাওয়া গেছে বলেও উল্লেখ করা হয়। জয় তার ফেসবুক পোস্টে লিখেন, ক্রিস্টিন এবং আমি আর বিবাহিত নই। আমরা প্রায় 3 বছর আগে আলাদা হয়েছে এবং আমাদের বিবাহ বিচ্ছেদ হয়েছে। তবে তার বিরুদ্ধে ওঠা অভিযোগগুলোকে সম্পূর্ণ মিথ্যা ও বানোয়াট দাবি করছেন সজীব ওয়াজেদ জয়। নিজের ভেরিফাইড ফেসবুক পেজের এক পোস্টে জয় লিখেন, সম্প্রতি তার বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের ফেডারেল ব্যুরো অফ ইনভেস্টিগেশনের একটি রিপোর্ট ফাঁস করা হয়। জয় দাবি করেন রিপোর্টটি ভুল ও বিভ্রান্তিকর তথ্য দিয়ে ভরা, তবে তাদের অসাবধানতা ও বোকামির কারণে রিপোর্টটি মিথ্যা প্রমাণে স্পষ্ট হয়ে উঠেছে। রিপোর্টে কয়েকটি গুরুতর ভুল রয়েছে বলেও জানান জয়। এফবিআই বলছে, তারা ব্যাংক অ্যাকাউন্টের তথ্য যাচাই এবং যে কোনো সম্ভাব্য অবৈধ কার্যক্রম মোকাবেলায় সহযোগিতা করার জন্য দুদকের সঙ্গে যোগাযোগ করছে। তদন্তে ম্যাসাচুসেটস ও ভার্জিনিয়ার সজীব, সজীবের স্ত্রী ক্রিস্টিন এবং ওয়াজেদের সঙ্গে সন্দেহজনক ব্যাংক কার্যক্রমের তথ্য পাওয়া গেছে বলে উল্লেখ করা হয়। জয় তার ফেসবুক পোস্টে লিখেন, ক্রিস্টিন এবং আমি আর বিবাহিত নই। আমরা প্রায় 3 বছর আগে আলাদা হয়েছে এবং আমাদের বিবাহ বিচ্ছেদ হয়েছে। এফবিআইয়ের তদন্তে জানা গেছে, হাসিনা ও জয় যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্যের 30 কোটি ডলার পাচার করেছে। মার্কিন গোয়েন্দা সংস্থাটি দাবি করছে, তারা জয়ের আর্থিক কর্মকাণ্ডে উল্লেখযোগ্য অনিয়ম উদ্ঘাটন করেছে। এফবিআইয়ের অনুসন্ধানের ভিত্তিতে Bangladesh এর দুর্নীতি দমন কমিশন 2024 সালের 22 ডিসেম্বর হাসিনা ও জয়ের বিরুদ্ধে যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্যে 300 মিলিয়ন ডলার পাচারের অভিযোগের তদন্ত শুরু করে। বিলাসবহুল 8টি গাড়ি 5টি প্রতিষ্ঠানের সঙ্গে জয়ের সম্পৃক্ততা পেয়েছে এফবিআই। বিলাসবহুল 8টি গাড়ি 5টি প্রতিষ্ঠানের সঙ্গে জয়ের সম্পৃক্ততা পেয়েছে এফবিআই। 2023 সালে 23 এপ্রিল মার্কিন বিচার বিভাগের অপরাধ বিভাগের সহকারী অ্যাটর্নি জেনারেলের কাছে এফবিআই প্রতিবেদন জমা দেওয়া হয়। এফবিআই প্রতিবেদন একটি অনুলিপি দুদক হাতে পেয়েছে বলে সংশ্লিষ্ট কর্মকর্তারা জানিয়েছেন। এফবিআই প্রতিবেদনে বলা হয়, মার্কিন গোয়েন্দা সংস্থা হংকং ও ক্যামেন আইল্যান্ডের সচিবের ব্যাংক হিসাব খুঁজে পেয়েছে। স্থানীয় একটি মানি এক্সচেঞ্জ কোম্পানির মাধ্যমে ওয়াশিংটন ডিসি, নিউ ইয়র্ক ও লন্ডনের সন্দেহজনক অর্থ স্থানান্তরের বিষয়টি জানা যায়। জয়ের সন্দেহজনক কার্যকলাপ খতিয়ে দেখতে এফবিআই যুক্তরাজ্যের গোয়েন্দাদের সঙ্গে যোগাযোগ করেছে। প্রতিবেদনে বলা হয়, এই অনুসন্ধানগুলো সম্ভাব্য অবৈধ ক্রিয়াকলাপ সম্পর্কে গুরুতর উদ্বেগ প্রকাশ করে এবং আরও পরীক্ষা নিরীক্ষার প্রয়োজন। এফবিআই প্রতিবেদনে বলা হয়েছে, স্পেশাল এজেন্ট লা প্রিভোটের সঙ্গে মার্কিন বিচার বিভাগের সিনিয়র ট্রায়াল অ্যাটর্নি লিন্ডা স্যামুয়েলসের যোগাযোগ হয়। তিনি Bangladesh থেকে $300 মিলিয়ন চুরি এবং যুক্তরাষ্ট্রের ব্যাংক অ্যাকাউন্টে পাচার সংক্রান্ত একটি মামলায় ওয়াশিংটন ফিল্ডের সহায়তা চেয়েছিলেন। তবে ফেসবুক পোস্টে সজীব ওয়াজেদ জয় দাবি করেন, রিপোর্টে যে এফবিআই এজেন্টের কথা বলা হয়েছে তিনি বহু বছর আগেই সংস্থা থেকে অবসর নিয়েছেন। তবে ফেসবুক পোস্টে সজীব ওয়াজেদ জয় দাবি করেন, রিপোর্টে যে এফবিআই এজেন্টের কথা বলা হয়েছে তিনি বহু বছর আগেই সংস্থা থেকে অবসর নিয়েছেন। যে বিচার বিভাগের যে আইনজীবীর কথা বলা হয়েছে তিনি 2013 সালে মারা গেছেন। তার মৃত্যু সংবাদের খবরের লিঙ্ক শেয়ার করেন জয়। হাসিনা ও সজীব যুক্তরাষ্ট্র ও ক্যামেন আইল্যান্ডে অর্থ পাচার করেছেন উল্লেখ করে এফবিআই প্রতিবেদনে বলা হয়, বিচার বিভাগের সম্পদ বাজেয়াপ্তকরণ বা মানি লন্ডারিং বিভাগ এসব তহবিল খুঁজে বের করতে, সংযত করতে, জব্দ করতে ওয়াশিংটন ফিল্ডের সহায়তা চেয়েছিল। আমাদের তদন্তে ওয়াজেদ কনসাল্টিং ইনকর্পোরেটেড নামে সন্দেহজনক কার্যকলাপও পাওয়া গেছে। ওয়াজেদ কনসালটেন্ট Bangladesh সরকারের সঙ্গে অসংখ্য ব্যবসায় নিয়োজিত ছিল এবং বঙ্গবন্ধু ১ স্যাটেলাইট প্রকল্পে যুক্ত ছিল। তবে জয় দাবি করেছেন তার কোনো অফশোর ব্যাংক অ্যাকাউন্ট নেই। তিনি এই শাসন ব্যবস্থাকে চ্যালেঞ্জ করে তার বিরুদ্ধে অভিযোগ প্রমাণ করে দেখাতে বলেছেন। প্রতিবেদনে বলা হয়, এসব আর্থিক লেনদেনের বৈধতা নির্ধারণ ও জবাবদিহিতা নিশ্চিত করতে সতর্কতার সঙ্গে যাচাই বাছাই ও তদন্তের দাবি রাখে। এফবিআই প্রতিবেদনে তাদের গোপন তথ্যদাতা জয়ের দুই সহযোগীর নামও জানিয়েছেন। যুক্তরাষ্ট্র মহানগর আওয়ামী লীগের সভাপতি সিদ্দিকুর রহমান, জ্যেষ্ঠ যুগ্ম সম্পাদক নিজাম চৌধুরী। গোয়েন্দা সংস্থাটি ওয়াজেদ কনসাল্টিং, ইকম সিস্টেম, অ্যাভিয়ন ও ইন্টেলিজেন্ট ট্রেড সিস্টেম লিমিটেড সহ ৫টি প্রতিষ্ঠানে সজীবের সম্পৃক্ততা খুঁজে পেয়েছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চান সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।